নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রাস পূর্ণিমা, তো আমরা যাচ্ছি রাসে। আর কম বেশি সবাই জানেন যে কমলপুরের বড় লুতমা, মানে কমলপুরও না, হালাহালির দিকে বড় লুতমাতে খুব বড় করে রাসের অনুষ্ঠানটা পালন করা হয়। তো আমরা ভাবলাম আজকে ওখানে যাওয়া যাক। আমি বেসিক্যালি বিয়ের আগে এক বছর গিয়েছিলাম, তবে আমার বর বলতে গেলে ওখানে যায়নি। ও বারবার জিজ্ঞেস করছিল, আচ্ছা রাস কি হয়? তো চলুন আমি, আমার শাশুড়ি মা আর আমার বর, আমরা তিনজনেই চলে এসেছি। আরও আছে, আরও কে কে এসছে, তো আপনারা পুরো ভিডিওতে থাকুন, তাহলে দেখতে পাবেন কারা কারা এসছে। তো এখানে না কি ছোট ছোট শঙ্খ, দেখুন তো কি ভালো লাগছে, কি কিউট। আমি আমার শাশুড়ি মাকে এটাই দেখাচ্ছিলাম, মা দেখুন তো কি ছোট, খুব ভালো লেগেছে। আর এদিকে সাইডে থেকে ও একটু কিছু মানে খাবার নিচ্ছে আর কি। আর জায়গাটা না অনেক দূরে, যেখানে আমরা গাড়ি পার্ক করেছি এখান থেকে অনেকটা দূরে হেঁটে যেতে হয়, কারণ প্রচুর ভিড় তো। এই দেখুন ও একটু এখান থেকে খাবার নিচ্ছে। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক, যে উদ্দেশ্যে আসা সেইটা গিয়ে আগে পূরণ করি। ভিড়টা দেখতে পাচ্ছেন কতটা ভিড় এখানে, মানে বলতে গেলে পুরো ত্রিপুরার লোকজন এখানে মানে আসে আর কি রাসের সময়ে, কারণ রাসটা এখানে খুব ভালোভাবে উদযাপিত হয়। তো ভাবলাম আপনাদের জন্য একটা ছোট্ট ব্লগ করাই যায়, কি বলুন? আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কারা কারা এখানে এসছেন তাও কমেন্ট করে জানাবেন। আমার তো হাঁটতে হাঁটতে এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল, আমি যে মানে জুতোগুলো পরে গিয়েছিলাম না, আমার পায়ে ফুসকা চলে এসেছিলো, এতটা দূরে ছিল। এখানে আমি ওর সঙ্গে একটু মজা করছি আর কি। ও আর আমি বলছি, দেখো লাইটে আমাদের চেহারাটা সত্যিই তো কেমন দেখা যাচ্ছে না, লাল লাল হয়ে আছে, তারপর একটু নর্মাল হয়। এখানে তো ভীষণ লাইটিং করে রেখেছে, তার জন্য হয়তো বা এরকম হয়েছে। চলুন, এই দেখুন পৌঁছে গেছি। এখানে না তিনটা মন্দির আছে, ঠিক আছে? তো প্রথম যে মন্দিরটাতে ঢুকলাম, এই দেখুন এখানে যে সব সখী, তারপর শ্রীকৃষ্ণ, রাধারানী ওদেরকে সাজিয়েছে। ওরা এখানে বসে আছে, কোনো কিছু করছে না। এই দেখুন বলছিলাম না আরও লোকজন আছে এখানে, আমার বাড়ির সবাই চলে এসেছে, মাহি, বাবু, তারপর মাও এসছে, রোহানও এসছে। এই যে মা, আর মায়ের না শরীরটা এত ভালো না, ভীষণ সর্দি করে আছে। তো মাকে বললাম, মা কি হয়েছে? আমার তো হঠাৎ করেই মানে এতটাই সর্দি ছিল, মা রুমাল ইউজ করাটা মানে ম্যান্ডেটরি হয়ে গিয়েছিল, এত সর্দি হয়েছিল মা। তারপরেও মা এসছে, আমরা সবাই মিলে এখানে মেলা ঘুরছি। এদিকে রকমারি জিনিসের দোকানপত্র, শাড়ি, তারপর সোয়েটার, অনেক দোকান ছিল যে এটা বেসিক্যালি মেলাতে হয় আর কি। তো মাহি এখান থেকে কিছু নেবে ভাবছে, চলো দেখা যাক। এই দেখুন, যে কাজে আসা সেইটা সম্পূর্ণ হলো। রাস এখন এখানে মানে স্টার্ট হয়ে গিয়েছে। আমরা একটু ঘোরাঘুরির পর আর একটা মন্দিরে যাবার পথে দেখলাম এখানে স্টার্ট হয়ে গিয়েছে। কি সুন্দর করে নাচ করছে না! আমার বর এটা কোনোদিনই দেখেনি। আর আমি যখন বিয়ের আগে এসেছিলাম তখন আমি একবার দেখেছিলাম। তো আমি ভাবছি যে ওরা যে ড্রেসটা পরে আছে এটা পরে কী করে ডান্স করছে। প্রথম তো আমি যখন ওদেরকে দেখছিলাম বসে আছে না, আমি ভাবছি ওরা বোধহয় স্টুলে বসে আছে, কিন্তু না, ওদের ড্রেসটাই এরকম। খুব সুন্দর লাগছে, কি সুন্দর করে ডান্স করছে, মানে এতটা ভালো লাগছে। আপনারা কারা কারা দেখেছেন এর আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ নাও দেখে থাকেন তাহলে আমার ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই দেখতে পারবেন। তার জন্যই আমার এই ক্লিপগুলো নেওয়া। আসলে এগুলো দেখতে কার না ভালো লাগে বলুন? আর আমরা তো সবাই জানি আমাদের শ্রীকৃষ্ণর অনেক পছন্দের এই যে রাস উৎসবটা অনেক পছন্দের। আর হ্যাঁ, আরেকটা নতুন কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা নাকি কোজাগরী লক্ষ্মী পূজাতে লক্ষ্মী পুজো করেনি, তারা নাকি রাস পূর্ণিমাতে লক্ষ্মী পুজো করে। কে কি জানেন এই ব্যাপারটা নিয়ে আমাকে একটু কমেন্ট করবেন প্লিজ। আসলে আমাদের বাড়িতে, মানে আমার আগরতলা বাড়িতে না, ওই কোজাগরী দিনে তো লক্ষ্মী পুজো হয়নি। তো আমাকে কেউ কয়েকজন বলছিল যে রাস পূর্ণিমাতে নাকি করা যায়, তবে আমি না ওটা এতভাবে চিন্তাও করিনি বিষয়টা নিয়ে, আর ভাবিও নি, যার জন্য পূজাও করিনি। তো আপনারা যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করে দেবেন। চলুন, এবার আসার পথে এখানে স্টেজে পারফরমেন্স করছিলেন দুজন, তো ওদেরকেও নিয়ে নিলাম। খুব ভালো গাইছিলেন গানগুলো, কিন্তু আসলে কি আমি গানটা দিতে পারছি না আপনাদের জন্য, কারণ আপনারাও বুঝতে পারেন আমি যদি এক্সট্রা মিউজিক এটাতে অ্যাড করি তাহলে আমার একটু সমস্যা হতে পারে। তার জন্য কিন্তু ওরা খুব ভালো গেয়েছে। অ্যান্ড মিউজিশিয়ানরা না ভীষণ ভালো ছিল, এত সুন্দর মিউজিক ছিল কি বলবো। তো চলুন, thank you for watching.